আমি আজকে তালের পিঠার রেসিপি নিয়ে আসছি। আমি এখানে তাল গরম করতে দিয়েছিলাম, তালটা গরম হয়ে গেছে। আমি এখন এখানে নারিকেল দিয়ে দিলাম, নারিকেল দিয়ে দিয়েছি। এবার চিনি দিয়ে দেব। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেইভাবে চিনি দিয়ে দেবে। আমি চিনি দিয়ে দিলাম। এখন একটু লবণ দিয়ে দেব। দেখো আমি এভাবে নেড়ে চেড়ে নেব। আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিলাম। দেখো আমার তালের গোলাটা ফুটে উঠেছে। এখানে আমি আটা দিয়ে, চাউলের গুঁড়া, এটা চাউলের গুঁড়া সিদ্ধ করে নেব। দেখো আপুরা, আমি চাউলের গুঁড়াটা এভাবে সিদ্ধ করে নেব। আমার চাউলের গুঁড়াটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে 10 মিনিট পরে আবার তোমাদের সাথে আসছি। দেখো আপুরা, এই যে আমার আটাটা ছানা হয়ে গেছে। এটাকে আমি ছোট ছোট এরকম ছোট ছোট করে নেব। আমি এগুলা সবগুলা ছোট ছোট করে কেটে নেব। আমার ছোট ছোট করে সবগুলো কাটা শেষ। এখন এগুলাকে আমাকে এরকম হাতের তালুতে নিয়ে এরকম এরকম করে করা লাগবে। দেখো আপুরা, এইভাবে এটা রেখে দিতে হবে। দেখো তোমাদের দেখানোর জন্য আমি আরও একটা করে নিলাম এরকম। দেখো আপুরা, আমার পিঠাগুলা তৈরি করা হয়ে গেছে। আমি পিঠা তৈরি করার ফাঁকে আমি চুলায় পানি বসিয়ে দিয়েছিলাম, আমার পানিটা গরম হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো বসিয়ে দেব। দেখো এভাবে একটা একটা করে ভাপে দিয়ে দিতে হবে।
আমার সবগুলো পিঠা দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে নেব। ঢাকনাটা এরকম ফোঁটা থাকলে এটাকে আমরা কাগজ দিয়ে ফোঁটাটা বন্ধ করে দিতে হবে, যেন ভাপটা বের হয়ে না যায়। এভাবে বন্ধ করে দিতে হবে। দেখো আপুরা, আমি এভাবে বন্ধ করে দিলাম। এখন আমি 20 মিনিট পরে ঢাকনাটা খুলে তোমাদের দেখাবো।
পুরা আমার 20 মিনিট হয়ে গেছে। এখন আমি পিঠাটা দেখি, পিঠাটা আমার হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এটা। এখন আমি এটাকে নামিয়ে নেব।
এই যে আপুরা, আমার পিঠাটা হয়ে গেছে, তালের পিঠা। দেখো এটা অনেক নরম হয়েছে। তোমরা এটা বানিয়ে খেতে পারো, দেখো অনেক ভালো লাগবে। আর আপুরা, যদি আমার পিঠাটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।